তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন।
আর প্রথম প্রায়োরিটি কী দেবেন হাড়োয়াবাসীর জন্য?
প্রথম প্রায়োরিটি আমাদের উন্নয়ন থাকবে, মানুষের সাথে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া।
আর বিশেষ করে জেলা পরিষদের সদস্য ছিলেন, বিধায়ক হয়ে পা দেবেন বিধানসভায়, কি বলবেন?
বলা একটাই আমাদের, দেখুন আমাদের একটাই কথা থাকে, শুধু উন্নয়ন করা, মানুষের সাথে থাকা, মানুষের সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া, সম্প্রীতির কথা বলা, উন্নয়নের কথা বলা, উন্নয়ন করা, এটাই আমাদের মূল লক্ষ্য।
যারা পরাজিত প্রার্থী তারা আপনার শুভেচ্ছা জানিয়েছেন, কি বলবেন তাদের নিয়ে?
শুধু একটাই কথা বলবো, ওনাদের শুভ বুদ্ধি উদয় হোক।
আর
ছটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, তার মধ্যে আপনি রেকর্ড ভোট পেয়েছেন এই হাড়োয়া থেকে, কি বলবেন?
বাবুদা অন করে রাখো।
এই রেকর্ড ভোটটা দেখুন, এটার জন্য সম্পূর্ণ এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন।
এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
এই জয়টা আমি বাংলার মামাটি মানুষের কাছে উৎসর্গ করবো এবং আমার বাবা প্রয়াত বাবার জন্য।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমাকে সম্পূর্ণ করা এবং হাড়োয়ায় যে হসপিটালটা আছে ওটাকে আমাকে মডিফাই করা এবং কি কি প্রয়োজন আছে, কি কি লাগবে সেটা করে হসপিটালটাকে।
নির্বাচনের আগে বারবার দেখা ছিল গোষ্ঠীদ্বন্দ্ব, আপনার সেটা
হাড়োয়াতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, কোনো দাবি থাকতে পারে, সেই দাবিগুলোকে সব দাবিতে আমি অনৈতিক বলে মনে করি না। সেটা দল সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তকে সবাই মেনে নিয়ে সবাই মাঠে নেমে কাজ করেছিলেন বলে এত বড় একটা জয় সম্ভব হয়েছে।
দাদা, এত মার্জিন আশা করেছিলেন?
আমি হয়তো এত বড় আশা করেছিলাম, কিন্তু এতটা আশা করেনি। কিন্তু আমরা যেটা বলার বক্তব্য হচ্ছে, আপনারা দেখছেন যে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কুরুচিকর কথা বলছেন, কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে বাংলার মামাটি মানুষ এই রায় দিয়েছে।
আচ্ছা, এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় বাংলার মামাটি মানুষকে উৎসাহিত করবে।
দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সব দিয়ে দিচ্ছি আমি। 70,000 বলো।
70,844।
কত রাউন্ড?
সপ্তম রাউন্ড আছে। 70,844। 70,844। সপ্তম রাউন্ড
এর মাধ্যমে সে লাইভটা বেশি শেয়ার করুন।
ক্যান্ডিডেট। হ্যাঁ, এটা দিয়ে দেবো। প্রেজেন্ট ক্যান্ডিডেট
দেখছেন, বেশি বেশি শেয়ার করুন ভিডিওটা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। দেখছেন, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে।
70,000 সপ্তম। তাহলে কি আশা করছো কিরকম? হ্যাঁ, কি বলো?
হ্যাঁ,
তাই
মাইকে যেটা প্রেডিকশন করেছি
ঠিক আছে। আমার ছটা
বেশি বেশি শেয়ার করুন দর্শক, বেশি বেশি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন, সেটা সরাসরি দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু যাচ্ছেন প্রার্থী।
হ্যাঁ, যাবো, দরকারও নেই তো।
সরাসরি দেখানোর চেষ্টা করেছি আপনাদের যে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তিনি কিন্তু বেশ হাসি মুখে কিন্তু ঢুকলো বুথ স্তরে, কিন্তু তিনি দেখতে যাচ্ছেন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে বুথ স্তরে কিন্তু তিনি ঢুকছেন এবং ঢুকে কিন্তু তিনি সমস্ত জায়গায় দেখলেন এবং দেখে শুনে কিন্তু হাসি মুখ দেখলাম, বেশ হাসি মুখ। 70,000 কত ভোটে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস, সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফের বাইরে এসে কি বলেন সেটা আপনাদের শোনাবো, আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন।